আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর আগের ভিডিওর মধ্যে বলা হয়েছে যে মানুষ বেনামাজি দুনিয়ার মধ্যে 5 সাজা ও মৃত্যুর সময় 3 আযাব। এবার আসুন কবরের মধ্যে 3 আযাব কি কি আযাব হবে যেনারা দুনিয়ার মধ্যে নামাজ পড়েন না, যেনারা নামাজ বাদ দিয়ে গাফলাতি করেন, যেনারা এই নামাজকে বাদ রেখে নিজের আরামের ঘুমকে আরামের মধ্যে কাটিয়ে দেন, আল্লাহ তাআলার হুকুমকে এড়িয়ে চলেন, তেনাদের কবরের মধ্যে কি আযাব হবে ও কিয়ামতের দিন তিনটি কি আযাব হবে, আসুন এই ভিডিওর মধ্যে আমরা জানি। ততক্ষণ পর্যন্ত আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। ঠিক আছে? আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন এবার শুনে আসি। বেনামাজি যেনারা দুনিয়ার মধ্যে নামাজ পড়েন না, মৃত্যুর পর কবরে রাখার পর তেনার কবর এমন অবস্থা হবে যেরকম এমন চাপতে চাপতে আসবে, আর এক হাড়ার হাড্ডি এমন ভাবে আর এক হাড়ার মধ্যে ঢুকে যাবে, আর এমন ভাবে আযাব দেওয়া হবে যে সমান করে দেওয়া হবে। নাম্বার 2, সেই কবরের মধ্যে অর্থাৎ বেনামাজির কবরের মধ্যে আযাব আগুন জ্বালিয়ে দেওয়া হবে, যাতে সেই আগুনের মধ্যে সেই বেনামাজি, সেই আল্লাহর বান্দা, সেই বেনামাজি আল্লাহর বান্দা সেই আগুনের মধ্যে জ্বলতে থাকে ও পুড়তে থাকে। আর সেই কবরের মধ্যে একটা সাপ নির্ধারিত করে দেওয়া হয় যে তেনাকে ধ্বংস করুক, সাপ বিচ্ছু ওই কবরের মধ্যে নির্ধারিত করে দেওয়া হয়। আর সেই সাপের নাম হলো সুজায়ে আকরা, আর তেনার চোখ হলো আগুনের, আর এরকম চারাগুলো হলো লোহার। আর সেই সুজায়ে আকরা নামে সাপ সেই মাইয়াতের সাথে কথা বলবেন যে এই কবরের মধ্যে আমাকে নির্ধারিত করে দেওয়া হয়েছে তোমার আঘাত করার জন্য, তোমাকে আযাব দেওয়ার জন্য, তোমাকে ধ্বংসন করার জন্য, কারণ তুমি দুনিয়ার মধ্যে ফজরের নামাজ আদায় করনি। আর ফজর থেকে ধ্বংসন করতে থাকবে জহর পর্যন্ত, আবার সেই জহর থেকে আরম্ভ করবে আসর পর্যন্ত ধ্বংসন করবে, আবার সেইভাবে আসর থেকে আরম্ভ করবে মাগরিব পর্যন্ত, আবার মাগরিব থেকে নিয়ে ঈশা পর্যন্ত, এইভাবেই তেনাকে আঘাত করতেই থাকবে, করতেই থাকবে। তারপর মাগরিব থেকে নিয়ে ঈশা, আর ঈশা থেকে নিয়ে আবার সকাল পর্যন্ত তেনাকে আযাব দেওয়া হবে, আর তেনাকে ধ্বংসন সেই সাপে করবে। বলা হয়েছে সেই সাপে একবার আঘাত করলে, একবার কামড় দিলে সেই সাপের বিষ এত খাতারনাক, এত ভয়ানক যে সেই বিষের তাড়নায় সেই মুর্দা ব্যক্তি এক আঘাতের এক সবলের বিনিময় 70 গজ মাটির তলে চলে যাবেন। এইভাবে তেনাকে কিয়ামত পর্যন্ত আযাব দিতেই থাকবেন, আযাব দিতেই থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই কবরের আযাব থেকে হেফাজত করুক। এবার আসুন কিয়ামতের দিন তিন আযাব, বেনামাজির কিয়ামতের দিনের তিন আযাব। এবার চলুন আস্তে আস্তে শুনে আসি। তার আগে আবার আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ঠিক আছে, চলুন এবার আস্তে আস্তে শুনে আসি। কিয়ামতের দিন ওই বেনামাজি যিনি দুনিয়ার মধ্যে নামাজ পড়েন নাই, দুনিয়ার ভিতরে আজান শোনার পর তিনি গাফলাতিতে থাকতেন, ফজরের সময় আরামের ঘুমের মধ্যে মুবতালা থাকতেন, রোজে কিয়ামতের দিন তেনার হিসাব নিকাশ অনেক কড়া করে নেওয়া হবে, এরকম ভাবে কড়া করা হবে যে সে যেন উত্তর দিতে না পারে। আর সেই বেনামাজির উপর আল্লাহ তাআলার আযাব হবে। আর সেই বেনামাজিকে, অর্থাৎ তৃতীয় নম্বরে সেই বেনামাজিকে জলিল করে, জিল্লাত করে, অসম্মানের সহিত তেনাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আমার ভাই, এখনো সময় আছে, আমি আপনি যদি আল্লাহ তাআলার কাছে খাঁটি ভাবে তওবা করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে আপনাকে ক্ষমা করে দিবেন। ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ সহিভাবে পড়ার জন্য তৌফিক দান করুক। এর পরের ভিডিওর মধ্যে আমরা কথা বলবো যে ব্যক্তি হাসি ঠাট্টা মস্কারের মধ্যে নামাজ পড়েন সেই ব্যক্তির কি আযাব হতে পারে সেই সম্পর্কে আগন্তুক ভিডিওর মধ্যে আলোচনা করব। ততক্ষণে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যখনই ও বেল আইকন টিপে রাখুন, যখনই আমাদের নতুন ভিডিও আপলোড হবে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।